অনেক ক্ষেত্রেই পেশেন্টরা চেম্বারে এসে হরহামেশা একটা কথা বলে যে অনেক ওষুধ খাচ্ছি, অনেক ডাক্তার দেখাচ্ছি, কিন্তু ভালো হচ্ছি না। এই ক্ষেত্রে যেই হিস্ট্রিটা আমরা পাই সেটা হচ্ছে গিয়ে পেশেন্ট এক্স্যাক্টলি কোনো প্রেসক্রিপশন দেখাতে পারে না, কোনো ডাক্তারের হিস্ট্রিও দিতে পারে না, এবং পরবর্তীতে জানা যায় যে ওই পেশেন্ট অনেকগুলি ফার্মেসির থেকে, অনেক ফার্মাসিস্টের কাছ থেকে বিভিন্ন টাইপের ওষুধ খেয়েছে। সেটা কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে এই ওষুধগুলি আসলে কি। বেশিরভাগ ক্ষেত্রে এই ওষুধ হয়ে থাকে হাই পাওয়ারের স্টেরয়েড জাতীয় ওষুধ, যে ওষুধগুলো খুব দ্রুত আপনার ব্যথা নিরাময় করবে, আপনার ব্যথা মুক্ত হবেন। এবার আপনি মনে করবেন ফার্মেসি যেই লোক যে আপনাকে দিচ্ছে অথবা যে হাতুড়ে ডাক্তার, তার থেকে বড় ডাক্তার হয়তো বা দুনিয়াতে আর কেউ নেই। কিন্তু এই স্টেরয়েড, এই হাই পাওয়ারের পটেন্ট যেই ওষুধগুলি আপনি নিচ্ছেন শরীরে, এর কারণে দীর্ঘমেয়াদে আপনার শরীরে বিভিন্ন কমপ্লিকেশন হতে পারে। এবং মোস্ট কমপ্লিকেশন যেটা হয়, অনেক সময় বিশ বছরের পেশেন্ট নিচের পেশেন্টদেরকে আমরা পাই যে যারা ওজন বাড়ানোর জন্য অনেক ক্ষেত্রে খুব হাই পটেন্সি স্টেরয়েড খায়, তারা জানেও না যে তারা কী খাচ্ছে, এবং পরবর্তীতে আমাদের কাছে যখন আসে তখন হিপ জয়েন্টে এভিএন নামে একটা রোগ নিয়ে আক্রান্ত হয়ে আসে। অর্থাৎ হিপ জয়েন্টের যেই ফিমোরাল হেড থাকে, এই হেডটা আস্তে আস্তে শুকিয়ে যায় বা মরে যায়, এবং পরবর্তীতে অনেক বড় একটা অপারেশন করে এই হিপটা পুরোটা ফেলে দিয়ে নতুন করে রিপ্লেস করতে হয়। এবং এর বেশিরভাগ ক্ষেত্রে এই যে মানে হিস্ট্রিটা আমরা পাই সেটা হচ্ছে পেশেন্ট ওজন বাড়ানোর জন্য স্টেরয়েড খায়, অথবা অনেক ক্ষেত্রে যদি বয়স্ক পেশেন্ট হয় সেক্ষেত্রে ফার্মেসির থেকে না জেনে ব্যথা কমানোর জন্য ওষুধ খায়, যেটার নাম হয়তো বা পেশেন্ট নিজেও জানে না। সো যে কোনো ধরনের ওষুধ খাওয়ার আগে, সেটা কবিরাজি হতে পারে অথবা যে কোনো অর্গানিক বা যে কোনো নামে যে কোনো ওষুধ হতে পারে, সেটা খাওয়ার আগে একশো বার চিন্তা করুন যে আপনি ওষুধটা কী খাচ্ছেন, কারণ এটা আপনি আপনার শরীরে যাচ্ছে এবং শরীরের ফুল মেটাবলিজমকে ইনভলভ করছে। সো ওষুধ খাওয়ার আগে আরেকবার ভাবুন।